কি দিছ? ইন্টেলিজেন্ট জম্বিয়া দিলটা কাছ থেকে দেখাবে ভাবি? হ্যাঁ দেখো। কি গো যেন তুমি কেমন আছো? কি কি গো যেন, কি গো যেন তুমি কেমন আছো? ভালো। আমি লাস্ট, আমি জাস্ট ওকে। একটা গান গা। দায়াত কন্ট্রোল। দাদা কেমন আছে? দাদা ভালো আছে। আগে বলো কেমন আছো বুনু তুমি? সন্দীপ ঘোষ, আমি ভালো আছি গো। কি গো বলো সুইটহার্ট বুনু, তোমার দিদি বলছি, মুম্বাই থেকে দেখছি তোমার লাইভ। অনেক অনেক ভালোবাসা তোমাকে। আমার ডিনার আজ ফ্রুইট কেন করেছে করেছি। তুমি কি এই বছর রং খেলছো গো বুনু? হ্যাঁ রং খেলছি, অনেক ভালো লাগলো। ভিডিও বানাইছো? হোলির ভিডিও লং না শর্ট ভিডিও বানাইছো? হোলির ভিডিও তো হোলির ভিডিও আমি শর্ট ভিডিও বানিয়েছি, লং ভিডিও আমি বানাইনি। আমার তিলটা কি সত্যি না? দেখো তো, দেখো আমার তিলটা সত্যি কিনা মিথ্যা। সবাই লাইক ডান করে দাও একটা করে, ঠিক আছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে গো। হুম। ঠিক আছে, ঠিক আছে বৌদি, খুব ভালো লাগছে আপনাকে। এত তাড়াতাড়ি গেলে আমি কিভাবে যাব? সুন্দর কানের দুল, স্পেশাল, thank you. শিলচরে বাড়ি, ওকে। মিস্টার সঞ্জীব চক্রবর্তী, এরকম হয়ে গেছে, একটু বেশি লাগালে ভালো হতো। হ্যাঁ লিপস্টিকটা কম হয়ে গেছে, অনেক টাইম ধরে লাগিয়েছি না। কালি গানটা হবে কুসুম কুসুম।
তুমি কি কি বলছো? আমার বাড়ি দিল্লিতে। ওকে, ইগনোর কেন করছো? না গো, ইগনোর করিনি, দাঁড়াও। কুসুম কালিশ ভুগান্তে হবে, বুঝলাম না এটা কথা কি বলছো। তুমি কি সেলেতি সেলেতি বুঝলাম না, বুঝলে তো? বুঝলাম না। হ্যাঁ, আমিও বুঝলাম না গো। দেখেছো, একটা বিড়াল আসছে। কুসুম কালিশ ভুগান্তে করো তো দেখি। আমি জানি না গো। আমি লাইক করে দিয়েছি, thank you. বলছি না, are you Sylheti Sylheti Sylheti? ওকে, বুঝতে পারলাম, বুঝতে পারলাম গো। কি করো তুমি? আমি কি